আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম ফরিদপুর রেল স্টেশন কবুতর হাট। এটা হচ্ছে ফরিদপুর রেল স্টেশন কবুতর হাট। এই হাটে বিভিন্ন জাতের দেশি বিদেশি কবুতর পাওয়া যায়। চলুন আজকে আপনাদেরকে হাটটা ঘুরে দেখাই। ভাই হুমা কত করে জোড়া? হ্যাঁ, 900, 1500। দাম দর হয়েছে কত? কত বলে?
একজন বলছে 800 টাকা দিন।
800। আঙ্কেল খরগোশ কত করে জোড়া? 800। দাম হয় কেমন? দাম হয় কেমন? মানে দাম হয়েছে? ও 800 টাকা করে বিক্রি হয়েছে। বন্ধু কি অবস্থা কবুতরের? দাম কেমন? হ্যাঁ, চাহিদা নাই। ডিমগুলো কি বীজ ডিম নাকি? কি কিসের? দেশি?
ভাই আমি কি
বেজিং হাঁসের বীজ ডিম পাওয়া যায় নাকি? বেজিং হাঁসের ডিমের দরকার আমার।
শোনা 320 আমার মাস্টার, আমার বাড়ির মাস্টার নেওয়া গেছে 330 টাকা দিলাম না।
10 টাকা কমাবো।
হ্যাঁ, হ্যাঁ, আপনি তো ভালো করে নিয়ে যাবেন।
কারণ 10 টাকা। 10 টাকা কম। এই দুটোই নেবো ভাই, যদি হয় তাহলে দেন।
10 টাকা মাল খেয়ে গেলে পরে
কার্টুন আরাম 10 টাকা কিনে।
হ্যাঁ, না, কারণ লাগবে না, আপনার 350 টাকা।
10 টাকা কার্টুন লাগবে
নেন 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 নেন।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাকা। এই কাকাকে আপনারা কানাইপুর এবং ফরিদপুর প্রত্যেক হাটেই পাবেন। আল্লাহ দিলে কাকার যদি শরীর সুস্থ ভালো থাকে তাহলে কানাইপুর ফরিদপুর উভয় জায়গায় আপনি এই কাকাকে পাবেন। কাকা কবুতরের দাম কেমন?
কবুতরের দাম মোটামুটি দেশাল বেচছি 500 করে, বাচ্চা বেচছি 350 300, আর গিরিবাজ অন্যান্য কবুতর 700 800, বিভিন্ন দামের কবুতর আছে, এইভাবে বেচতেছি।
ভালোই তো অনেক কবুতর আছে না?
হ্যাঁ, বা অনেক কবুতর আছে মোটামুটি বাচ্চা বাচ্চা দিয়া মোটামুটি।
কাকাকে কানাইপুর এবং ফরিদপুর দুই হাটেই পাবেন।
আর মেডিকেল বাজার,
ও মেডিকেল বাজারও কাকাকে পাবেন।
হ্যাঁ, শনি রবি বুধবার 3 দিন মেডিকেল বাজারে পাবেন।
300 রাখেন ভাই।
চাউল তো বেচা যাবে না।